আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন বছরের নতুন আশা, নতুন সুযোগ। স্বাগতম ২০২৬ সালে, যে বছরটি হতে যাচ্ছে হাজারো মানুষের জন্য চাকরির বছর। ২০২৫ সাল শেষ আর ২০২৬ সাল শুরুতেই বাংলাদেশের বড় বড় গার্মেন্টস ও সুনামধন্য কোম্পানিগুলোতে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ শুরু হয়েছে। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর হলো, অভিজ্ঞতা না থাকলেও চাকরি পাওয়ার সুযোগ রয়েছে। এ নিয়োগে যেসব পদ লোক নেওয়া হচ্ছে: ইলেকট্রিশিয়ান, হেল্পার, সুপারভাইজার হেল্পার। এছাড়াও গার্মেন্টস সেক্টরে আরও অনেক গুরুত্বপূর্ণ পদ নিয়োগ চলছে: Quality collector, quality inspector, line supervisor, production officer, machine operator, finishing helper, parking man, store keeper, cutting helper, আরও অন্য অন্য পদ, অসংখ্য পদ নিয়োগ চলতেছে। সবচেয়ে বড় সুখবর হলো, অষ্টম শ্রেণী এসএসসি পাশে যোগ্যতা অনুযায়ী সবার জন্য আলাদা আলাদা সুযোগ রয়েছে। আপনি যদি নতুন বছরের একটি ভালো চাকরি দিয়ে জীবন শুরু করতে চান, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ সামনে আমি আপনাদেরকে দেখাবো কোন কোন কোম্পানিতে লোক নিচ্ছে, আবেদন করার সঠিক নিয়ম, কিভাবে সহজে চাকরি পাওয়া যায়। নতুন বছরে ২০২৬ সাল চাকরির নতুন দরজা খুলে যাচ্ছে এখনই। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। এই সেই নিয়োগ বিজ্ঞপ্তি। কর্ণফুলী ইপিজেড ১০০% জুতার রপ্তানিমুখী বিদেশি প্রতিষ্ঠান। কিছু সংখ্যক দক্ষ অদক্ষ জনবল নিয়োগ দেওয়া হয়েছে। আগ্রহী প্রার্থীগণ জীবন বৃত্তান্ত ও প্রয়োজনীয় তথ্য নিয়ে নিচের বর্ণিত ঠিকানায় সিভি আবেদন করার জন্য অনুরোধ করা যাচ্ছে। পদের নাম পুরুষ টয়লেট ক্লিনার, পদের নাম পুরুষ ক্লিনার, পদের নাম নার্স, পদের নাম ইলেকট্রিশিয়ান, পদের নাম মেশিন মেকানিক, পদের নাম লাস্টিং মেকানিক, পদের নাম সেকশন চিফ, পদের নাম পরিচ্ছন্নতা স্টাফ, পদের নাম পরিকল্পনা স্টাফ, পদের নাম পরিকল্পনা সহকারী, পদের নাম গুদাম রক্ষক, পদের নাম ফিডি সহকারী, পদের নাম সিনিয়র অপারেটর, পদের নাম সিনিয়র অপারেটর লাস্টিং, পদের নাম সেকশন চিফ, পদের নাম ল্যাব অ্যাসিস্ট্যান্ট সুপারভাইজার, পদের নাম কাটিং ম্যানেজমেন্ট গুদাম রক্ষক, পদের নাম সেলাই ম্যাটেরিয়াল গুদাম রক্ষক, পদের নাম সাধারণ ম্যাটেরিয়াল গুদাম রক্ষক, পদের নাম কাটিং সুপারভাইজার, পদের নাম কাটিং সহকারী, পদের নাম কাটিং অপারেটর, পদের নাম প্রিন্টিং সুপারভাইজার, পদের নাম প্রিন্ট অপারেটর, পদের নাম এমশপ অপারেটর, পদের নাম শেভিং অপারেটর, পদের নাম সেকশন চিফ, পদের নাম সিনিয়র সুপারভাইজার, পদের নাম সিনিয়র সুপারভাইজার সেলাই, পদের নাম সেলাই সহকারী, পদের নাম সেলাই অপারেটর, পদের নাম সেলাই সিনিয়র অপারেটর, পদের নাম প্রশিক্ষণ প্রার্থী, পদের নাম সেকশন চিফ, পদের নাম সিনিয়র সুপারভাইজার লাস্টিং, পদের নাম সুপারভাইজার লাস্টিং। অবশ্যই আপনারা যারা এই গার্মেন্টস কোম্পানিতে চাকরি করতে আগ্রহী, নিচে তাদের লোকেশন দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে তারপরেই চাকরির জন্য আগ্রহী হবেন। আর একটি জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, সুখবর সুখবর, জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। কালার অ্যান্ড কোকিং লিমিটেড একটি শতভাগ রপ্তানিমুখী কমপ্লেক্স নিয়ম দ্বারা পরিচালিত এবং অত্যাধুনিক মেশিনারিজি সম্মিলিত উৎপাদন ব্যবস্থাপনা পরিচালিত নিট গার্মেন্টস কারখানা। নিম্নলিখিত পদসমূহে আকর্ষণীয় বেতন, দক্ষ অভিজ্ঞ কর্মী নিয়োগ করা হবে। পদের নাম সুইচ সুপারভাইজার টিম লিডার, অভিজ্ঞতা কমপক্ষে এসএসসি পাস। পদের নাম প্লেন মেশিন অপারেটর, অভিজ্ঞতা থাকতে হবে। পদের নাম ওভারলক মেশিন অপারেটর, অভিজ্ঞতা থাকতে হবে। পদের নাম প্যাটলক মেশিন অপারেটর, অভিজ্ঞতা থাকতে হবে। পদের নাম কারখানা প্লেট সিনিয়র অপারেটর, অভিজ্ঞতা থাকতে হবে। পদের নাম কানসাই প্লাট সিনিয়র অপারেটর, অভিজ্ঞতা থাকতে হবে। পদের নাম ফিনিশিং আয়রনম্যান, অভিজ্ঞতা থাকতে হবে। পদের নাম size set sample man operator, অভিজ্ঞতা থাকতে হবে। পদের নাম ইনলাইট কোয়ালিটি কালেক্টর অডিটর, অভিজ্ঞতা থাকতে হবে। পদের নাম কোয়ালিটি ইন্সপেক্টর, ন্যূনতম এসএসসি পাস। পদের নাম কাটারম্যান, অভিজ্ঞতা থাকতে হবে। কালার অ্যান্ড কোকিং লিমিটেড কাজ করার সুযোগ সুবিধা সমূহ: দক্ষতা ও যোগ্যতার মধ্যে আকর্ষণীয় বেতন নির্ধারিত করা হয়। প্রোটেকশন ইনসেন্টিভ সর্বনিম্ন ১,০০০ টাকা থেকে ৪,০০০ টাকা আয় করার সুবিধা। নতুন গেজেট অনুযায়ী বেতন ভাতা প্রদান করা হয়। কারখানার কোনো শ্রমিক নতুন অপারেটর নিয়ে আসলে ৫০০ টাকা রেফারেন্স বোনাস প্রদান করা হয়। সুরভিতি অপারেটর কারখানার আশপাশে বাসা ভাড়া নিয়ে কাজ করলে ৬ মাস পর্যন্ত ১,৫০০ টাকা করে মোট ৯,০০০ টাকা বাসা ভাড়া সুবিধা প্রদান করা হয়। প্রতি মাসে ৭ কর্মদিবসের মধ্যে বেতন ও অন্যান্য ভাতা প্রদান করা হয়। বছরের দুটি উৎসব বোনাস প্রদান করা হয়। বছরে এবিএতে অর্জিত ছুটির টাকা প্রদান করা হয়। যোগদানের তারিখ থেকে বছরান্ত দক্ষতা মূল্যায়নের ভিত্তিতে বেতন বৃদ্ধি প্রদান করা হয়। অভিজ্ঞ ডাক্তার দ্বারা মেডিকেল সেবা প্রদান করা হয় ও গর্ভিত মায়েদের মাতৃকালীন সুবিধা প্রদান করা হয়। উৎপাদনের সকল প্রক্রিয়া লিন ব্যবস্থাপনা প্রয়োগ করা হয়। নিরাপদ ও আরামদায়ক মনোরম কর্মপরিবেশ। প্রয়োজনীয় কাগজপত্র: জাতীয় পরিচয়পত্র, এনআইডি কার্ড, জন্ম নিবন্ধন ফটোকপি, জীবন বৃত্তান্ত সিভি, ছবি পাসপোর্ট সাইজের ৩ কপি, নমিনির পাসপোর্ট সাইজের ১ কপি ছবি, নমিনির জাতীয় পরিচয়পত্র, এনআইডি কার্ড, জন্ম সনদের ফটোকপি, ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন নাগরিকত্ব সনদের ফটোকপি, শিক্ষাগত যোগ্যতার সনদ, পত্রের ফটোকপি। অবশ্যই আপনারা যারা এই গার্মেন্টস কোম্পানিতে চাকরি করবেন, নিচে তাদের লোকেশন, ফোন নাম্বার দুইটাই দেওয়া আছে, যোগাযোগ করে তারপরে চাকরির জন্য আগ্রহী হবেন। বাংলাদেশের সুনামধন্য একটি কোম্পানি। আর একটি জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। গাজীপুর জেলা কালীগঞ্জ থানা অভ্যন্তরীণ খালপাড়া দক্ষিণবাগ জামালপুর রোড অবস্থিত ও ঘোড়াশাল ব্রিজের সানকেট আন্তর্জাতিক মানসম্মত পোশাক কারখানা এমিগো বাংলাদেশ লিমিটেডের সোয়েটার সেকশনে নতুন পেয়ারের জন্য আকর্ষণীয় বেতন ও 3 থেকে 4 বছরের অভিজ্ঞ সম্পন্ন কিছু সংখ্যক দক্ষ অভিজ্ঞ শ্রমিক নিয়োগ করা হবে। পদের নাম লিন্ডিং অপারেটর। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস। পদের সংখ্যা 450 জন। অভিজ্ঞতা 3 থেকে 4 বছর। পদের নাম আয়রন ম্যান। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস। পদের সংখ্যা 200 জন। অভিজ্ঞতা ন্যূনতম 2 থেকে 3 বছর। পদের নাম কোয়ালিটি ইন্সপেক্টর। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি পাস। পদের সংখ্যা 200 জন। অভিজ্ঞতা ন্যূনতম 3 থেকে 4 বছর। পদের নাম অটো নিটিং অপারেটর। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস। পদের সংখ্যা 200 জন। অভিজ্ঞতা ন্যূনতম 3 থেকে 4 বছর। পদের নাম মেন্ডিং অপারেটর। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস। পদের সংখ্যা 120 জন। অভিজ্ঞতা ন্যূনতম 3 থেকে 4 বছর। কোম্পানির প্রদত্ত সুযোগ সুবিধা সমূহ: প্রতি মাসে 7 কর্মদিবসের মধ্যে বেতন ও ওভারটাইমের টাকা প্রদান করা হয়। বাৎসরিক বেতন বৃদ্ধি, প্রভিডেন্ট ফান্ড, শ্রম আইন অনুযায়ী অন্যান্য সুবিধা, বিনামূল্যে দুপুরের খাবার প্রদান করা হয়, হাজিরা বোনাস প্রদান করা হয়, সুন্দর ও মনোরম কর্মপরিবেশ, বছরের দুটি উৎসব বোনাস ও অর্জিত ছুটির টাকা প্রদান করা হয়, গ্রুপ ইন্স্যুরেন্স সার্ভিস বেনিফিট, মজুরি সহ মিত্রকালীন সুবিধা ও ছুটি প্রদান করা হয়, ইনসেন্টিভ প্রদান করা হয়। শিশু পরিচর্যা কেন্দ্র। আগ্রহী প্রার্থীদেরকে সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি, নাগরিকত্বের সনদ, ইউনিয়ন পরিষেবা শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট, ভোটার আইডি কার্ড এর ফটোকপি সহ নিম্ন ঠিকানায় সরাসরি কারখানার গেটে এসে যোগাযোগ করার জন্য আহ্বান করা যাচ্ছে। অবশ্যই আপনারা যারা এই গার্মেন্টস কোম্পানিতে চাকরি করতে আগ্রহী, নিচে তাদের লোকেশন দেওয়া আছে, অবশ্যই সরাসরি কারখানার গেটে যোগাযোগ করবেন। কারখানার গেটে যোগাযোগ করলে চাকরি পাওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। অবশ্যই বিস্তারিত জেনে তারপরে চাকরির জন্য আগ্রহী হবেন। আরেকটি জরুরি নিয়োগ। গাজীপুর জবিতলা বাজারের নিকট এবং ধান গবেষণার পিছনে অবস্থিত 100% রপ্তানিমুখী তৈরি সোয়েটার শিল্প প্রতিষ্ঠান এসপাস সোয়েটার লিমিটেড এর নতুন মেশিন নতুন পেয়ারের জন্য বর্ণিত পদে আকর্ষণীয় বেতন আগামী 1 জানুয়ারি 2026 তারিখ হইতে নিয়োগ কার্যক্রম চলমান থাকবে। পদের নাম হাই স্পিড লিঙ্ক অপারেটর। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, অভিজ্ঞতা কমপক্ষে 1 বছর, পদের সংখ্যা 100 জন। পদের নাম টিম অপারেটর। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, অভিজ্ঞতা কমপক্ষে 1 বছর, পদের সংখ্যা 50 জন।
পদের নাম মেন্ডিং অপারেটর। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, অভিজ্ঞতা কমপক্ষে 1 বছর, পদের সংখ্যা 10 জন। পদের নাম সুইচ অপারেটর। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, অভিজ্ঞতা 2 বছর, পদের সংখ্যা 10 জন। পদের নাম গেট অফ অপারেটর। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, অভিজ্ঞতা 2 বছরের, পদের সংখ্যা 20 জন। পদের নাম PQIC operator. শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, অভিজ্ঞতা 2 বছর, পদের সংখ্যা 10 জন। পদের নাম পার্কিং অ্যাসিস্ট্যান্ট ম্যান। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী, অভিজ্ঞতা 2 বছর, পদ সংখ্যা 10 জন। অবশ্যই আপনারা যারা এই কোম্পানিতে চাকরি করতে আগ্রহী, নিচে তাদের ফোন নাম্বার, লোকেশন দুইটাই দেওয়া আছে, যোগাযোগ করে তারপরে এই চাকরির জন্য আগ্রহী হবেন। অবশ্যই আশা করি সবাই অনেক ভালো থাকবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো সম্পর্কে কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করবেন।